Shakib খানের প্রিন্স, এই নামটাই এখন দর্শকদের মুখে মুখে। কিন্তু এবারই রাজপথে নামছে এক নতুন প্রতিদ্বন্দ্বী। হ্যাঁ, আফরান নিশো নিয়ে আসছে তার নতুন সিনেমা দম। আর নেট দুনিয়ায় চলছে একটাই প্রশ্ন, নিশো কি পারবেন শাকিব খানের প্রিন্সের সঙ্গে টক্কর দিতে? একদিকে প্রিন্স মুভি নিয়ে তুমুল আলোচনা, বাহুবলীর লোকেশনে শুটিং, আন্তর্জাতিক মানের ভিজুয়াল আর শাকিব খানের রাজকীয় উপস্থিতি। অন্যদিকে নিশো পূজা দম মুভির প্রচারণা চলছে দারুণ চমক নিয়ে। নায়িকা পূজা চেরিকে পালকিতে চড়িয়ে আনার সেই দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল। দুই দিকেই উত্তেজনা তুঙ্গে। একদিকে ঢালিউডের কিং, অন্যদিকে ছোট পর্দার জনপ্রিয় তারকা বড় পর্দায় নিজের অবস্থান পোক্ত করতে দৃঢ়প্রতিজ্ঞ। এখন প্রশ্ন একটাই, এই বছরের বড় পর্দার লড়াইয়ে কে জিতবে দর্শকদের হৃদয়? শাকিব খানের প্রিন্স নাকি আফরান নিশোর দম? আপনি কার পক্ষে? মন্তব্যে জানিয়ে দিন আপনার মতামত।